আজকে ডাইনিং টেবিল থাকবে আনকমন প্লাস হচ্ছে ব্যতিক্রম ধর্মী। আর চেয়ারের একটা ডাইনিং টেবিল থাকবে বিগ সাইজ, ওভার সাইজ।
জি মাশাআল্লাহ।
এটা চাইলে আপনি 12 চেয়ারও ব্যবহার করতে পারবেন। গ্লাসটা দিলে এটা হাই হয়ে যাবে, এখানে একটা টুইজার বসবে।
জি
এটা মোর 18 mm। এটা হচ্ছে আলট্রা ভায়োলেট লেকার পলিশ। প্রাইসটা দেবে একদম রিজনেবল।
জি।
যদি ঘুণ পোকা খায় সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন। গ্লাসটা লম্বা আছে 84 ইঞ্চি। এটাও কোনো গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো। সিটারটা কিন্তু একটু রাউন্ড শেপ। এটা হচ্ছে ব্যান করা টোটালটা, এই সাইডেও ভিনিয়ার, ব্যাক সাইডেও ভিনিয়ার। এই টপটা কিন্তু টোটালটা ব্যান করা। মন মতো কালার ডিজাইন সবকিছু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিনিময় ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শিহাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রায়হান ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
ভাই আজকের ভিডিওতে আমার তো অ্যাভেলেবেল Furniture, বাট আজকের ডাইনিং টেবিল থাকবে আনকমন প্লাস হচ্ছে ব্যতিক্রম ধর্মী, এবং আর চেয়ারের একটা ডাইনিং টেবিল থাকবে।
জি,
সেই ডাইনিং টেবিলটা হবে এই পর্যন্ত যারাই আর চেয়ারের দেখাইছে এত বড় ডাইনিং টেবিল আর চেয়ারে কেউ দেখায় নাই।
মানে সাইজটা ওভার সাইজ।
আজ সাইজটা বিগ সাইজ, ওভার সাইজ।
জি মাশাআল্লাহ
এটা চাইলে আপনি 12 চেয়ারও ব্যবহার করতে পারবেন, এরকম সাইজ হয়ে গেছে।
মাশাআল্লাহ, চমৎকার। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। দারুণ দারুণ ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু থাকবে। তো ভাই শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
একদম আমার ঠিকানা হচ্ছে ইজি, আপনারা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন। আপনার এয়ারপোর্টের পর যে আবদুল্লাপুর স্ট্যান্ড, ওইখানে আইসা অটোতে বলবেন, মানে ওইখানে আইসা ঠিক পূর্বপাশে বেরিবাদ রোড, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, না এসে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া নেবে।
জি জি, এই যে এইখানে এসে নামতে পারবেন, জাস্ট শোরুমের সামনে যে অটোটা যাচ্ছে এসে এখান থেকে নামতে পারবেন।
জি, প্লাস হচ্ছে আপনি রিক্সায় আসলে 30 টাকা ভাড়া নেবে।
জি
এবং আরও সহজ করতে গুগল ম্যাপসে চলে যাবেন, বাংলা লিখবেন বিনিময় Furniture, বাংলা লিখবেন, not English, Bangla লিখে সার্চ দিলে আমার লোকেশন চলে আসবে।
জি
এবং আরও সহজ করতে এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা ওই যে ইতে যাবেন, ডিসক্রিপশন লিঙ্কে আমার গুগল ম্যাপসের বা আমার শোরুমের লোকেশন দেওয়া রয়েছে, ক্লিক করলে সরাসরি আমার শোরুম শো করবে, ট্র্যাক করে চলে আসবেন আমার শোরুমে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। প্রোডাক্টের দিকে যাই।
জি ভাই, আজকের প্রোডাক্ট থাকবে বললাম কানাডিয়ান ওকবেনের সম্পূর্ণ হাই কোয়ালিটি।
জি
এবং এটা হাই কোয়ালিটি কিনা আমি তো বলবো, কারণ যার ঢোল সে পিটাবি, এটাই স্বাভাবিক।
জি জি জি,
আমার প্রোডাক্ট আমি ভালো বলবো, বাট যাচাই বাছাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনার, বুঝতে পারছেন?
রাইট।
যে বিক্রি করে সে বিক্রেতা সবসময় ভালো বলে যে আমারটা ভালো, আমারটা ভালো, ওরটা খারাপ।
জি, তারপরেও আমরা চাই আপনি একটু ডিটেইলস আমাদেরকে বোঝান যে আসলে কেন আপনারটা ভালো।
হ্যাঁ অবশ্যই ভাই, সেটা তো হ্যাঁ কেন আমারটা ভালো সেটা বুঝাই দেবো।
জি
বাট তারপরও আমি চাই আপনি না আসতে পারেন, আপনি দূর দূরান্তে আছেন, আপনি প্রবাসে আছেন, আপনার প্রতিনিধি পাঠান ভাই, তাহলে আমার Furniture সম্পর্কে আপনার কিছুটা হইলেও আইডিয়া হবে।
জি জি
কারণ আপনার প্রতিনিধি আপনাকে যাই বলবে যে ভাই এটা এরকম, বা মামা হন বা খালু হন, যেই হোক আপনাকে যে সম্বোধন করবে উনি গিয়ে যে এরকম বলবে যে ভাই এটা এরকম বা এইরকম এরকম নিলে ভালো হবে, তখন আপনি বুঝতে একদম সুবিধা হয়ে যাবে।
জি,
তারপর তো আমি আসি, আমি এনি ডিটেলস, আপনারা দেখা যায় ভিডিও বড় হয়ে যায়, মানে অনেক কথা বললে বড় হয়ে যায়, সেই জন্য অনেক বিরক্ত বোধও করে।
ইনশাল্লাহ। জি
সব কথা বলি আপনাদের জন্য, আর তারপর শর্টকাটে ভিডিওগুলো সেরে ফেলতে চাই, সেজন্য সব কিছু বলা হয় না।
জি
সো আপনারা জানতে চাইলে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ডিটেলস আমি যে কানাডিয়ান ওক ভিনিয়ার কোনটা, এ গ্রেড বি গ্রেড কোনটা, প্লাস সাব ভিনিয়ার, বর্তমানে কিন্তু সাব ভিনিয়ার অনেকে প্রতারিত হচ্ছে, ভিনিয়ার বলে চালিয়ে দিচ্ছে, এটা কোনটা, এমডিএফ কোনটা, উটেক্স কোনটা, এই সব ডিটেলস এবং কোন লেকার পলিশটা করলে ভালো, কতদিন টিকবে, এগুলো সব ডিটেলস জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি,
ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে সকলকে সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে আমি গদিওয়ালাটাই দেখাই। গদিওয়ালা একটা 6 চেয়ারের, যেটা চাহিদা বেশি, এইটা কিন্তু সেম ডিজাইনের 8 চেয়ারে রয়েছে, বিগ সাইজ।
দেখেন 6 চেয়ারের সবচেয়ে বেশি চাহিদা যেটা, জি জি, আমরা 8 চেয়ার যাব,
এবং এইটার গ্লাসটা বসানো শুধু ভিতর ফিনিশিংটা দেখানোর জন্য, ডিজাইনটা দেখার জন্য।
দেখানো যায়। জি
এটা গ্লাসটা দিলে এটা হাই হয়ে যাবে, এখানে একটা টুইজার বসবে।
জি,
টুইজার বসার পর কী হবে, একটি গ্লাসটা হাই হবে, আপনি চাইলে এখানে টপ বা এভরিথিং সাজাই রাখতে পারবেন।
ওকে
এবং এটাই যে কাঠের ই দিয়ে আপনার কাঠের ব্যান করা, আপনার কাঠ দিয়ে মনে করেন যে আপনার এটা সাপোর্টটা দিয়েছি, প্লাস দুই পাশে সাপোর্ট রয়েছে, দেখতেও সুন্দর এবং আপনার সোজা কথা দেখতে মনে হয় ব্র্যান্ডের জিনিস নিয়েছেন, সহজ কথা।
ওকে, রাইট, একদম ব্র্যান্ড ফিনিশিং করা।
Finishing plus quality. চেয়ারটা দেখে দেখাই, চেয়ারটা দেখেন দর্শক, এই যে ফিনিশিংটা দেখেন, এটা মোর 18 mm।
জি, এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ। এটা কত এমএম করা আছে?
এই জালি নকশা কিন্তু কম 18 mm করতে চায় না।
18। জি
সো আমার এই জালি নকশা হাত দিয়ে দেখবেন, ফিনিশিংটা দেখবেন সবাই যে আসলে কি ব্র্যান্ডের মতো হয়েছে কিনা, সহজ কথা।
জি জি, চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ।
এটা যদি নর্মাল হয় তখন হাত বেজে যাবে, হাত বেজে ঘষা লেগে কালার উঠে আসবে, মানে হাতের চামড়া উঠেও যাইতে পারে এরকম।
জি জি,
আর যদি ভালো হয় তাহলে স্মুথ থাকবে, আবার হাত একদম মানে আঙ্গুলে স্পষ্ট যাবে, মনে হবে না, অনুভব হবে না। এবং এই যে ফ্রেমগুলো আছে, এই যে টোটাল ফ্রেম, এগুলো সব মেহগনি কাঠ।
সব মেহগনি কাঠ সলিড।
শুধু ডিজাইনটা এবং গদির এইখানে, গদির এটা আপনার ফোম এবং ঝুটের সমন্বয় তৈরি করা হয়েছে।
জি জি জি
লোকাল মার্কেটে যারা তৈরি করে ফোম এবং ঝুটের সমন্বয় তৈরি করে, এরপর অনেকে বলে আমি ফোম দিয়েছি, আপনি যাচাই বাছাই করে নেবেন, সে দিতেই পারে, আমি বলবো সে দেয় না এরকম না, সে দিতেই পারে, আপনি যাচাই বাছাই করে নেবেন।
জি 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 জি, ফোম ফোম,
যদি ঝুট আর ফোমের সমন্বয় করা হয় সেটা লং লাস্টিং বেশি হবে, কারণ ফোম যদি আপনি বারবার বসেন, বারবার মানে ব্যবহার করেন, তখন জিনিসটা চুপসে যাবে, চুপসে যেয়ে কাপড়টা ঢিলা হয়ে যাবে, সহজ কথা।
জি জি
যদি আপনি ঝুট আর ফোমের সমন্বয় নেন, ফোমটা চুপসে যেতে পারে কিন্তু কাপড়গুলো চুপসে যাবে না, যেভাবে ওইভাবেই থাকবে।
জি
সো সিটটা একটু উঁচু থাকবে এবং সাইডটাও কার্ভ হবে, আর ফোম দিলে কিন্তু সাইডটা কার্ভ হবে না সহজে, সহজ কথা।
জি, রাইট।
সো এটা 18 mm দিয়ে করা, পোলো ডাইনিং গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, লং লাস্টিংটা বেশি এবং এটা ক্যারি করলে বুঝতে পারবে, যে কোনো মানুষ যদি ক্যারি করে ওয়েটটা ধরেই বুঝতে পারবে, সহজ করে একদম ইজিলি বুঝে ফেলবে।
18 mm করা, মাশাআল্লাহ চমৎকার। জি জি, ওয়েটটা দিলে বুঝতে পারবে। জি,
সো এরকম 6-6টা চেয়ার রয়েছে।
6-6টা চেয়ার রয়েছে।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই ফিনিশিংটা, যেটা 6.2 লেকার পলিশ লোকালে বলা হয়, আসলে এটা হচ্ছে ultra violet lacquer polish, UV lacquer polish যেটাকে বলে, যেটা ব্র্যান্ড করে, ব্র্যান্ডে গেলে স্মুথ বা ম্যাট ফিনিশিং পণ্য আপনি পেয়ে থাকবেন।
ফিনিশিং, কালার ফিনিশিংটা দেখেন। জি জি জি
ওইটাই আমরা করেছি, আমরা লোকাল, ওরা ব্র্যান্ড।
জি জি জি
ব্র্যান্ড ব্র্যান্ড, লোকাল লোকালি, কিন্তু চেষ্টা করছি ব্র্যান্ডের মতো তৈরি করার।
জি, ধন্যবাদ।
এখন যাচাই করার দায়িত্ব আপনার, আমি বলে দেবো এটা এরকম এরকম, আমার প্রোডাক্ট আমি বলবোই, বাট দায়িত্ব সম্পূর্ণ আপনার।
জি
এবং হচ্ছে যে ভাই অনেকে বলে আমরা আসবো না, অনলাইন অর্ডার দেবো, আমার বাসায় যদি দেখি আমার 2 নম্বর প্রোডাক্ট, ভাই সেক্ষেত্রে তো আপনার সুযোগ রয়েছে, আপনি তো আমাকে টাকা দিচ্ছেন না, শুধু ডেলিভারি নাম মাত্র দিচ্ছেন, ডেলিভারি চার্জটা।
জি জি
আপনি প্রোডাক্ট যদি না মানে আমি 2 নাম্বারই করে থাকি, যে না ভিডিও দেখাইছি বলছি ওরকম পান নাই, তখন আমার গাড়ি আটকাই রাখবেন, সহজ কথা।
হুম জি
যতক্ষণ পর্যন্ত আপনার টাকা রিটার্ন না দেবো এই ডেলিভারি চার্জ, ততক্ষণ পর্যন্ত আমার গাড়ি আটকাই রাখবেন। আমি ডেলিভারি চার্জটাও কাউন্ট করবো না, আমার প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো আপনার ডেলিভারি চার্জ ফেরত দিয়ে, সহজ কাজ।
জি জি
যদি আমি 2 নাম্বারই করি, যারা সৎ সাহস বা সৎভাবে ব্যবসা করে তারাই এটা বলতে পারে, যারা সঠিক পণ্য দেয়।
রাইট রাইট
যারা 2 নাম্বারই করে তারাই কি বলবে, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। বাট আমি বলছি আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, প্রোডাক্ট 2 নাম্বারই পাবেন, ধরতে পারবেন বাংলার সর্বোচ্চ কোয়ালিটির মিস্ত্রি নিয়ে প্রোডাক্ট যেরকম বলছি ওই থেকে 2 নাম্বারই ধরবেন, প্রোডাক্ট আপনার রিটার্ন দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ সাথে সাথে রিটার্ন পেয়ে যাবেন, সহজ কথা।
জি জি, ধন্যবাদ। চমৎকার একটা 6 চেয়ার ডাইনিং টেবিল, উপরে গ্লাস থাকবে, গ্লাস নাই,
এখন এখান তো ভাই গ্লাস নাই, এটা কিন্তু গ্লাসটা ওই পাশে রাখা রয়েছে, কারণ এটা 5 ফিট 3 ফিট একটা গ্লাস হবে, 10 mm crystal glass, 10 mm, 5 feet 3 feet glass হবে।
গ্লাস দেওয়া হবে 10 mm। জি ওকে
এখন আপনি যদি টপটা বড় নেন সেক্ষেত্রে গ্লাস বড় হবে, বা গ্লাসটাও বড় নেওয়া যায় অনেক টাইমে, আপনি চাইলে দিতে পারবেন, সমস্যা নাই।
জি জি ওকে
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা কানাডিয়ান ওক ভিনিয়ারের প্রাইসটা দেবে একদম রিজনেবল, যারা সবাই নিতে পারে।
জি
গদি করা আপনার হচ্ছে মাত্র 24,000 টাকা নিতে পারবেন।
24,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি। চাইলে কালার কাস্টম, জি চাইলে কালারটা কাস্টমাইজ করা যাচ্ছে, গদির এই যে ফেব্রিক্সের কালারটা কাস্টমাইজ করা যাচ্ছে, জি তাও পসিবল, সেক্ষেত্রে দামটা আরও কমে আসবে।
প্লাস টপটা কিন্তু ডাউন ভাই, সব কিছু অবশ্যই ভাই, কালার কাস্টমাইজ, গদি কাস্টমাইজ, যে আপনি গদি ছাড়া নেবেন তাও পসিবল। জি জি রাইট
ওকে, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি তো দিচ্ছে।
ভাই, গ্যারান্টি থাকে একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, নর্মাল প্রোডাক্টেও গ্যারান্টি থাকে।
জি
সো আমার high quality product, so guarantee lacquer পলিশের service warranty condition অনুযায়ী থাকবে। কন্ডিশনটা বুঝতে হবে, কেউ বুঝাই দেয় না। অনেকে বলে গ্যারান্টি গ্যারান্টি, আসলে এরকম গ্যারান্টি দিয়ে কি আপনার, বা গ্যারান্টি মানে কি চেঞ্জ করে দিতে হবে কালার নষ্ট হয়ে গেলে। সো যদি কালার আমার জনিত কারণে নষ্ট হয়ে যায় সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো যদি আমার জনিত কারণে নষ্ট হয়, যদি আপনার জনিত কারণে স্ক্র্যাচ পড়ছে বা আদার্স কোনো সমস্যা হয়েছে, পানিতে ভিজাই ফেলাইছেন, পানিতে চুবাই রাখছেন, কালারটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে দায়ভার আমি না, একদম ক্রিস্টাল ক্লিয়ার কথা।
জি জি
আর যদি ঘুণ পোকা খায় সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন 24,000 টাকা।
মাত্র 24,000 বা এরপর সেই ধামাকা, ধামাকা বলতে মানে কাস্টমারের, এটা কিন্তু আমার রেডিমেড না, এখানে যে প্রোডাক্ট দেখছেন ওই ডাইনিংটা এটা দোনোটাই কাস্টমারের পছন্দ অনুযায়ী অর্ডার দেয়া।
এরপরে ভাই দেখেন, জি জি অর্ডার, জি চমৎকার।
সেটা আর চেয়ারের
8 চেয়ার এবং বিশাল এক টেবিল, ভাই রে ভাই
ভাই গ্লাসটা শুনলেই তো অবাক হয়ে যাবেন, গ্লাসটা লম্বা আছে 84 ইঞ্চি, মানে 7 ফিট।
84 ইঞ্চি লম্বা। জি জি
এই যে 7 ফিট আমি মেপে দেখাচ্ছি দর্শকদের বোঝার স্বার্থে।
বাইরে ভাই, এই যে দেখেন 7 ফিট।
এই যে 7 ফিট দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট। এবং এইদিকে রয়েছে 42 ইঞ্চি, এই যে এইদিকে 42 ইঞ্চি।
জি, কনফারেন্স রুমের টেবিলের মতো হয়ে গেছে ভাই, মিটিং করা যাবে চাইলে।
হ্যাঁ, যে মিটিং করা যাবে বা একসাথে আপনি 12-13 জন মানে একসাথে বসেও খাইতে পারবেন এইরকম।
জি মাশাল্লাহ।
তো তারপর হচ্ছে কি, আবার এই ডাইনিং টেবিলটা দেখেন, শুধু আমি গ্লাস বড় দিচ্ছি এইরকম না, গ্লাসের গল্প করলাম না।
জি,
টপটা দেখেন, টপটা এই মাথা থেকে ওই মাথা 34 ইঞ্চি।
ও ইউজুয়ালি তো যেমন এটা তো 34 ইঞ্চি নাই, 30 ইঞ্চি দেখেন, 30 ইঞ্চি আছে।
না না ভাই, এটা আছে 30, এটা 30 স্পষ্ট, এই যে 30, এই যে 30, এই মাথা থেকে এই মাথা 30-এর থেকেও একটু কম, কারণ এটা তো ওই যে বোর্ডটা টপটা চাপিলে জন্য।
জি জি, একটু কম। জি জি
আর রেগুলার যে টপটা ওটা 30 ইঞ্চি থাকবে বা 29 থাকবে এরকম, এটা কিন্তু 34 ইঞ্চি।
জি, ওকে,
এই মাথা থেকে এই মাথা 75 ইঞ্চি, মানে 6 ফিট 3 ইঞ্চি।
75 ইঞ্চি ভাই রে, ওইখান থেকে এখানে।
এই যে দেখেন
জি, ফ্রেমটা।
একদম ফ্রেমটাই 75 প্লাস, 75 প্লাস আছে।
জি মাশাল্লাহ, চমৎকার। জি, আবার গ্লাসে যে মাঝখানে যেটা প্রেশার পড়বে, টুইজার এক্সট্রা আবার
সো আপনার এই যে টুইজার দেওয়া রয়েছে এইখানে, এই পাশে দুই পাশে টুইজার দেওয়া রয়েছে,
টুইজার দেওয়া রয়েছে, মানে জিনিসটা সুন্দরভাবে।
এবং ফিনিশিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাট ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে সেটা বলতে পারতেছি না।
দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং মাশাআল্লাহ।
দেখেন এই যে দেখেন, এটাও কিন্তু গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো।
জি
এবং প্লাস এই সিটারটা দেখতে পাচ্ছেন, সিটারটা কিন্তু একটু রাউন্ড শেপ, সিটারটা কিন্তু রেগুলার থেকে একটু বড় আছে।
জি, ওকে, জি
এটা রেগুলার থেকে একটা মোটা মানুষ অনায়াসে বসতে পারবে এখানে, দেখা আপনার ইজিলি বসতে পারবে ফ্রিলি।
জি, ওকে,
সো এরকম সেম 8টা চেয়ার, এরকম সেম 8টা চেয়ার, এবং আপনার গ্লাসটা বড়, এবং এটা 6.2 লেকার পলিশ বা আলট্রা ভায়োলেট লেকার পলিশ।
জি, 8 চেয়ার একটা ডাইনিং টেবিল। জি
কালারটা দেখেন বা এটা অনেকে যেটা বলা হয় যে ব্র্যান্ডের, হাতিল ব্র্যান্ডের কালারটা কপি করা।
জি
সো আপনার এটা বিভিন্ন ব্র্যান্ড কালারটা মানে করে থাকে, কারণ শুধু হাতিলের বললে হবে না, অন্যান্য যারা ব্র্যান্ড আছে সবাই ম্যাক্সিমাম দেখা যায় একই কালার হয়।
জি জি,
সো এরকম 8টা চেয়ার, টপের সাইজ তো আমি বলে দিয়েছি। তারপর গ্লাসটা হচ্ছে 42 ইঞ্চি মানে 3.5 ফিট, এবং দৈর্ঘ্য হচ্ছে গ্লাসের সাইজ হচ্ছে আপনার 7 ফিট মানে 84 ইঞ্চি লম্বা।
7 ফিট মাশাআল্লাহ।
এক বলতে গেলে একটা কনফারেন্স টেবিলের মতো হয়ে যাচ্ছে।
জি রাইট।
সো এইটা মানে আমি যদি বলি এটার দাম 45,000, যে কোনো মানুষ ভাববে যে 45,000 হইতে পারে, কারণ এটা অনেক বড় এবং ফিনিশিংটা কিন্তু হাই কোয়ালিটি, সহজ।
জি জি, হাই কোয়ালিটি।
কিন্তু আমি ওইটা নিচ্ছি না, কাস্টমার কাছে যা নিয়েছি উনি যারটা দিয়ে স্যাটিসফাই আমি ওইটাই আপনাদের জানাবো। যদি আপনারা ইচ্ছুক থাকেন এটা বা এর থেকে একটু ছোটো নিতে চান সেটা পসিবল।
জি,
মাত্র 38,000 টাকা এই ডাইনিং টেবিলটা পড়বে, অনলি 38,000।
38,000 টাকায় 7 ফিট সাইজের এই ভিনিয়ার দিয়ে মাশাআল্লাহ চমৎকার।
জি জি, ভিনিয়ার দিয়ে ভাই, তাও 18 মিলি দিয়ে, এটা 18 মিলি কিন্তু।
18 মিলি দিয়ে 38,000 টাকায় নান্দনিক ডাইনিং টেবিল।
জি, এবং চেয়ারটাও কিন্তু বসার সিটটাও কিন্তু বড়,
জি, আমরা দেখেছি যে বসার সিটটা কিন্তু বড় আছে।
অ্যাজ ইউজুয়াল থেকে বড়, প্লাস গ্লাসটা বড়, ডাইনিংয়ের টপ বড়।
জি
আপনি চাইলে 10 চেয়ার ইজি ব্যবহার করতে পারবেন, 10 চেয়ার।
জি, আরও দুইটা চেয়ার ব্যবহার করতে পারবেন। জি,
এবং কোনায় যদি কনফারেন্স যখন আপনার মেহমান আসছে, আপনি 6 চেয়ারই রইলো, 8 চেয়ারই রইলো, এই কোনায় যদি দুইটা মানুষ কোনায় 4টা চেয়ার নিয়ে বসে, তাও ইজি আপনি 12 জন আপনার অনায়াসে এখানে স্টে করতে পারবেন, মানে খাওয়া দাওয়া করতে পারবেন।
12 জন বসে মানে খাবার দাবার খাওয়া দাওয়া করতে পারবেন, কাভার আপ করা সম্ভব মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ জি,
38,000 টাকা। রায়হান ভাইয়ের বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু ওভার প্রাইস রাখে না, আমি এটা আপনারা চাইলে যাচাই করতে পারবেন।
রাইট। আমার দেখা যায় এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, যেটা ভাইরাল ডাইনিং টেবিল, সহজ কথা।
জি জি জি
এটা কম বেশি সবাইরই মনে করেন যারা আপনার চ্যানেলে ভিডিও দেয় সবাইরই আছে, বাট আমি ওইটাও কিন্তু সবার থেকে কমাই রাখার চেষ্টা করি।
জি জি
ফিনিশিং যদি বলে যে কম রাখেন, তার মানে ফিনিশিং আপনারটা খারাপ, ম্যাটেরিয়ালস খারাপ।
জি
সেক্ষেত্রে আমি ভিডিওর আগেই বলে দেই, যদি এইটার থেকে অন্য যারা বলে আমারটা ফিনিশিং ভালো উমুক সুমুক হ্যান ত্যান, আপনি ওইখান দিয়ে নেবেন, কারণ সে ভালো বলছে।
জি
আমি তো আমারটা বলছি, আপনি আইসা চেক করবেন।
জি
এখন যদি মনে হয় যে আপনি 2 নাম্বারই ধরতে পারেন, সেটা আমি বলেছি ভাই, আপনি আসবেন। প্রথমত যারা মনে করেন যে আইসে 2 নাম্বার ধরতে চান তারা আসবেন। যদি আইসে 2 নাম্বারই ধরতে পারেন তাহলে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। আর যদি যাওয়ার পর যদি 2 নাম্বারই ধরতে পারেন তাহলে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি জি, ধন্যবাদ।
সহজ কথা। আমার ওই যে প্রাইস কম, এই জন্য মানুষ মানে ভাবে যে তারটা জিনিসটা খারাপ।
জি
ভাই খারাপ ভালোই না, আমি বেশি বিক্রি করি, আপনার সামনেই তো দেখাইলাম।
জি।
এই ডাইনিং টেবিল যে কোনো মানুষ যদি মানে কম প্রাইসও দেয় তাও 40,000 টাকা দিবে।
জি।
আমি সেটা 38,000 দিচ্ছি। আমি নিজে তৈরি করি, ভালো করে তৈরি করি যেন আমার কাস্টমার আরও দীর্ঘদিন বাড়ে।
জি।
এই কাস্টমার কিন্তু এর আগে আমার কাছে অসংখ্য Furniture নিয়েছে, আবার এই ডাইনিং টেবিল নিচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
সহজ কথা। সো এই ডাইনিং টেবিলের গল্পে আসি।
জি, ব্যান করা, এই যে দেখেন।
এটা হচ্ছে ব্যান করা টোটালটা, এটা বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ডের।
জি জি
এটা ব্যান করা, এটা হচ্ছে বোথ সাইড, মানে এই সাইডেও ভিনিয়ার, এই যে ব্যাক সাইডেও ভিনিয়ার, দেখতে পাচ্ছেন same to same veneer.
জি, বোথ side veneer, back সাইডও veneer, চমৎকার। ওকে,
এবং 6.2 লেকার পলিশ, আপনার হাত কোথাও বাজবে না।
বাঁধবে না, একদম ফিনিশিং করা আছে।
সহজ কথা, আপনার হাত কোথাও বাজবে না। টোটালটা ব্যান করে, এই যেটা ব্যান করা, প্লাস হচ্ছে এই যে ডাইনিং এর টপটা দেখেন, এই টপটা কিন্তু টোটালটা ব্যান করা এবং এই কাঠটা টোন করা, কোনো জোড়াতালি নাই।
জি, ওই যে এটা কিন্তু টোটাল ব্যান করা এবং কোনো জোড়া নাই। জি
আমার এই ডাইনিং টেবিল যেটা যে কয়টা আছে প্রত্যেকটা কোনো জোড়াতালি নাই।
জি
যেমন এটা হচ্ছে মেগুন কাঠ, টোন করা, ব্যান করা, টপটা দেখেন।
জি জি, ওকে,
সো আপনি চাইলে আরও একটা মডেলের আমার ভিডিও দিয়েছি, যেটা মানে নাম্বার 1 ব্র্যান্ড, তারা যেরকম বানাইছে আমি ওরকম বানানোর চেষ্টা করেছি, ওরকম দিয়েছি।
জি জি জি
সো এই চেয়ারটা দেখছেন, 6-6টা চেয়ার রয়েছে এরকম সেম।
জি, চমৎকার।
এবং আপনার গ্লাসটা 6-6টা তো চেয়ার রয়েছে, গ্লাসটা বলে দিই, অ্যাজ ইউজুয়ালি অনেকে গ্লাসটা 5 ফিট 3 ফিট দেয়, আমারটা রয়েছে 66 ইঞ্চি লম্বা এবং চ্যাপটা 40 ইঞ্চি এটা।
জি জি জি,
সো আপনি অনায়াসে এটা কিন্তু 8 জন, মানে 6টা চেয়ার তো 8 জন না 10 জন, কোনায় কোনায় যদি 4 জন বসেন তাও 10 জন স্টে করে এটাই আপনি মানে বসতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন একসাথে একদম ইজিলি, আপনার আনকমফোর্টেবল ফিল হবে না।
মানে বসতে পারবেন আর কি। জি জি,
সহজ কথা।
ওকে,
এটা গ্লাসটা ডাইনিংটা টপ বড় আছে, প্লাস গ্লাসটাও বড়।
জি,
যদি এটা আর চেয়ার চান আর চেয়ার নিতে পারেন, যেমন এই আপু এটা নিয়েছে আর চেয়ার, হ্যাঁ যার যেরকম প্রয়োজন।
নিয়েছে যার যেমন প্রয়োজন আসলে। জি জি,
এইটা আমার বড় বড়ের নেয়। আমি এর আগে যারা গেছি এ গ্রেডের পণ্য 6.2 লেকার পলিশ মাত্র 30,000 টাকা, ওই 30,000 টাকাই থাকবে।
30,000 টাকা। এটা কিন্তু শুধুমাত্র বিনিময় Furniture থেকেই 30,000 টাকা এই মুহূর্তে দেওয়া হচ্ছে, অনলি অন।
আদার্স যে কোনো জায়গায় দেখবেন হয় 2000 বেশি আছে, হয় 3000, হয় 5000, হয় 1000, হয় 500, আমার থেকে বেশি আছে, প্লাস গ্লাসটার সাইজও ছোটো আছে।
জি জি জি
কিন্তু আপনি ভাবতে পারেন সেটা খারাপ, মানে আমারটা খারাপ। সেক্ষেত্রে আপনার করণীয় একটাই, আপনি হয় অর্ডার দেবেন, প্রোডাক্ট বাসায় চলে যাবে, আপনি ফল্ট পেলে প্রোডাক্ট ফ্রি এবং ডেলিভারি চার্জ টার্জ কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
জি,
আর যদি মনে করেন যে মানে ফিনিশিং টিনিশিং এইগুলো ফল পেয়েছেন, যে যেরকম বলেছি এ গ্রেড হয় নাই, প্লাস ফিনিশিং 6.2 লেকার হয় নাই, সেক্ষেত্রে প্রোডাক্ট ফ্রি। আবার যদি মনে করেন যে না, দেখা যায় যাওয়ার সময় একটা ঘষা লাগতে পারে, কালার যাইতে পারে, যাওয়ার সময় গ্লাসটা ভাঙতে পারে, এই জন্য তো আপনার ডাইনিং টেবিল ফ্রি পাচ্ছেন না।
জি জি
এই জন্য আমি সমাধান করে দেবো, যদি আপনি চান রিটার্নও দিতে পারেন, সহজ কথা বলে।
জি, ধন্যবাদ।
এবং এটা ডাইনিংটা মানে ড্রেসিং টেবিল, এটা কিন্তু ভাইরাল জিনিস,
একটা ড্রেসিং টেবিলটা দেখায় দিই, দেখেন একদম খুবই সুন্দর স্মার্ট একটা ড্রেসিং টেবিল, দেখুন।
এটাও নাদিয়া ব্র্যান্ডের ডিজাইন কপি করা,
জি, চমৎকার, খুব সুন্দর।
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের সমন্বয় তৈরি করা।
জি,
সো এটা চাইলেও নিতে পারবেন। এটার প্রাইস আগের প্রাইসে দেওয়া ছিল, এটার উইদাউট টুল ছাড়া ছিল 19,000, টুল সহ ছিল 20,000।
20,000 টাকা।
আপনারা নিলে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এর আমি অসংখ্য বিক্রি করেছি এবং অনেক বেডরুম সেট আমি দেখিয়েওছি।
জি
এটা
জি, আলহামদুলিল্লাহ। তো যারা অর্ডার করতে যাচ্ছে প্রসিডিওরটা কি?
একদম ইজি।
জি
আমি প্রথমে বলেছিলাম আমার কাছে অর্ডার করতে হলে অ্যাডভান্স ডেলিভারি চার্জটা করতে হবে, মানে যেটা দেখা যায় এই ডাইনিং টেবিলটা পছন্দ বা এটা থেকে ছোটো হলেও কিন্তু এই ডাইনিং টেবিলের দাম কমে যাবে, গ্লাসটা কমবে, প্লাস টপ কমে যাবে, খরচটা কমে যাবে, ডাইনিং টেবিল কমে যাবে।
জি জি
বা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বলবেন যে ভাই আমার এইটা পছন্দ, আমি ওইটা ইনস্ট্যান্ট যদি থাকে আমার কাছে দিব, আর নয় বানিয়ে দেবো। বানিয়ে দিলে আপনার মন মতো হবে, সহজ কথা। আপনি আমার ইনস্ট্যান্ট কমই থাকে, যদি থাকে তো লাখ ভালো, আপনার হচ্ছে বানিয়ে দিলে আপনার মন মতো কালার ডিজাইন সব কিছু নিতে পারবেন।
জি
সো এই ডাইনিং টেবিলটা নেবেন, শুধু নামমাত্র ডেলিভারি চার্জটা, কুরিয়ার নিলে কুরিয়ার চার্জ, পিক আপ নিলে পিক আপ ভাড়া অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, মনে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দেবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানা একদম ইজি, ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন, স্থানের পূর্ব পাশে ভেরিবাদ রোড, আইসে অটোতে বলবেন, ভেরিবাদ রোড বলতে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, এখানে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, অনলি 10 টাকা ভাড়া।
জি
আরও সহজ করতে গুগল ম্যাপস চলে যাবেন, বাংলা লিখবেন বিনিময় Furniture, সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, মানে আমার শোরুম চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন।
জি,
এবং আরও সহজ করতে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমার গুগল ম্যাপসের মানে লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করবেন, সরাসরি আমার শোরুম ট্র্যাক করে চলে আসবেন।
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল না শুধু ডাইনিং টেবিল, খাট, আলমারি, dressing table, wardrobe, bedroom set সহ যে কোনো ধরনের হোম Furniture চাচ্ছেন এবং একদম হাই কোয়ালিটি, এবং শুধুই হাই কোয়ালিটি বিষয়টা এরকম না, আপনি ভিনিয়ার চাচ্ছেন, আপনি এমডিএফ চাচ্ছেন, আপনার বাজেট অনুযায়ী আপনি Furniture নিতে চাচ্ছেন, সকল ধরনের Furniture পাবেন ইনশাল্লাহ বিনিময় Furniture।
জি
রায়হান ভাইয়ের সাথে অনেকদিন ভিডিও করছে, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু প্রোডাক্ট অর্ডার দিচ্ছে। এইখানে এই ধরনের ছলচাতুরি কোনো সুযোগ নাই যে আপনি 3000 টাকা বাড়াবেন, 5000 টাকা বাড়াবেন, ওনারা ফোন ধরবে না, প্রোডাক্ট দেবে না। প্রোডাক্টগুলো দিচ্ছে, আমরা ভিডিও করছি এবং কাস্টমারও বুঝে পাচ্ছে। আপনার প্রোডাক্ট অর্ডার করতে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একটা ভালো মানের প্রতিষ্ঠান
ভাই, তারপর আরও একটা কথা আছে যে আপনারা যে মানে এর ভিডিও তো করছি আমরা, মানে আমাদের প্রচার মানে প্রচারণার জন্য, তাই না?
প্রচারের জন্য।
আমরা বলতেছি যে আপনারা ছলচাতুরি নাই, থাকতেও তো পারে, তাই না?
জি
সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ভিডিওতে ভিডিও কল দেখবেন আমি আছি কিনা। এই নাম্বারগুলো কিন্তু এই ভিডিওর কাটসাট হয়ে অনেক প্ল্যাটফর্মে যারা প্রতারক চক্র, তারা কি করে, তারা মানে ওই যে নাম্বার চেঞ্জ করে দিয়ে তারপর অ্যাড দেয়, অ্যাড দিয়ে কি করে মানুষের কাছ দিয়ে অ্যাডভান্স নেয়।
জি, নাম্বার চেঞ্জ করে দেয়,
সেক্ষেত্রে ভিডিও কলে আমাকে দেখবেন, যাচাই করবেন আমার ফ্যাক্টরি আছে কিনা, সব কিছু ক্লিয়ার করে অর্ডার কনফার্ম করবেন।
সব কিছু দেখতে পারবেন। মূল কথা আপনি
প্লাস আমার যে যারা কাস্টমার বিগত যারা প্রোডাক্ট নিয়েছে তাদের যে আমি মেমো দিয়ে দেবো, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই আপনার প্রোডাক্ট দিয়েছে, আপনি কি আসলেই কাস্টমার নাকি না প্রোডাক্ট সত্যিই দিয়েছে, না কোয়ালিটি কেমন হয়েছে, সব কিছু যাচাই করে তারপর অর্ডার দিবেন।
জি জি জি,
এর আগে দরকার নাই ভাই, আমি রায়হান আমার চেনার দরকার নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। জি
আপনি প্রোডাক্ট নেবেন আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখে আসবেন, আপনার প্রতিনিধি পাঠাবেন, এরপর নেবেন।
জি জি
এবং যদি না পাঠিয়ে দেবেন আপনার বাসায় যাবে, কোয়ালিটি যাচাই করবেন, এরপর পেমেন্ট দিবেন।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বলেছেন।
সহজ কথা।
তো ভিউয়ার্স, আর ভিডিওটি বড় করছি না, রায়হান ভাইয়ের নাম্বার পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আল্লাহ হাফেজ।